আজকের এই আলোচনাটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েক মিনিট হতে পারে কারণ আজ আমরা এমন কিছু গোপন সংকেত নিয়ে কথা বলবো যা ষাট বছরের পর থেকে আপনার শরীর নীরবে আপনাকে জানায় আপনার জীবনের দিনগুলো কতটা দীর্ঘ হতে পারে হ্যাঁ ঠিকই শুনেছেন শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন ঘটে যা হয়তো আমরা গুরুত্ব দিই না কিন্তু সেগুলোই হতে পারে আপনার ভবিষ্যতের আয়নার প্রতিচ্ছবি আমরা সবাই চাই যতদিন বাঁচি ভালোভাবে সুস্থ থেকে বাঁচি কিন্তু কখনো কখনো আমরা নিজেদের শরীরের সেই সিগনালগুলো এড়িয়ে যাই যা নীরবে আমাদের সাবধান করে কেউ বলেন এ তো বয়সের কারণ কেউ বলেন এটা তো সবারই হয় কিন্তু সত্যিটা হলো ছোট ছোট কিছু লক্ষণই বলে দেয় শরীর কেমন চলছে আর কতটা সময় আমাদের হাতে আছে আজ আমি সেই সাতটি লক্ষণ নিয়ে কথা বলবো যেগুলো বুঝতে পারলে হয়তো সময় থাকতে নিজের জীবনকে আরও সুস্থ আরও দীর্ঘ করতে পারবেন তবে এক মুহূর্ত দাঁড়ান এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত নিচে কমেন্টে অবশ্যই জানাবেন কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে আমি চাই এই আলোচনা যেন শুধু তথ্য না হয় এটা যেন হয় আপনার আর আমার মনের মাঝে এক সৎ কথা আমি এমন একজনের গল্প শেয়ার করতে চাই যাকে আমি খুব কাছ থেকে দেখেছি তার নাম ধরা যাক শিলা বয়স পঁয়ষট্টি পার হয়ে গিয়েছিল তিনি সবসময় ভাবতেন শরীরের মাঝে যে ক্লান্তি বা মাঝে মাঝে মাথা ঘোরা হয় সেটা নেহাতি বার্ধক্যের স্বাভাবিক অংশ পরিবারের লোকজনও বলতো এই বয়সে এসব হয়েই থাকে কিন্তু একদিন হঠাৎ শিলা বাথরুমে পড়ে গেলেন হাসপাতালে নেওয়ার পর জানা গেল তার রক্তচাপ অনেকদিন ধরেই অস্বাভাবিকভাবে ওঠানামা করছিল কিন্তু তিনি কখনো গুরুত্ব দেননি চিকিৎসা না করলে হয়তো কয়েক মাসের মধ্যেই বড় বিপদ হতে পারত ভাবুন তো ছোট্ট একটা লক্ষণ উপেক্ষা করার ফল কতটা ভয়াবহ হতে পারত এই গল্পের মতোই আমাদের অনেকের শরীর ছোট ছোট ইঙ্গিত দেয় কিন্তু আমরা সেগুলো শুনি না এই ভিডিওতে আমরা সেই সাতটি ইঙ্গিতের কথা বলবো যা হয়তো আপনার জীবনের প্রকৃত স্বাস্থ্যচিত্র স্পষ্ট করে দেবে এই আলোচনা শুধুই ভয় দেখানোর জন্য নয় বরং সময় থাকতে সচেতন করার জন্য কারণ সচেতনতার মাধ্যমেই আমরা নিজেদের যত্ন নিতে পারি জীবনকে দীর্ঘ ও সুন্দর করতে পারি আজকের এই সময়টা তাই আপনার জন্য এই ভিডিওর প্রতিটি শব্দে আছে হয়তো আপনার আগামী দিনের বেঁচে থাকার রহস্য তাই মনোযোগ দিয়ে শুনুন কারণ হয়তো এখান থেকেই শুরু হবে আপনার নতুন করে বাঁচার গল্প আপনি হয়তো ভাবছেন ষাট পার হওয়ার পর শরীরে একটু ব্যথা বেদনা তো হবেই কিন্তু বিশ্বাস করুন শরীরের দেওয়া প্রতিটি সিগন্যালের একটা অর্থ আছে প্রথম দুটি লক্ষণ এমন যেগুলোকে আমরা সাধারণত অবহেলা করি কিন্তু এগুলোই হতে পারে আমাদের জীবনের সময়সীমার নীরব বার্তা প্রথম লক্ষণ হল অতিলিক্ত ক্লান্তি এবং শ্বাসকষ্ট সকালে ঘুম থেকে ওঠার পরও যদি মনে হয় শরীরে শক্তি নেই হেঁটে কয়েক পা যেতেই শ্বাস ফুলে যায় তবে এটি কেবল বার্ধক্যের প্রভাব নয় এটি হতে পারে হৃদযন্ত্রের দুর্বলতার ইঙ্গিত আমাদের হৃদপিণ্ড যদি যথেষ্ট রক্ত পাম্প করতে না পারে শরীরের অন্যান্য অঙ্গ পর্যাপ্ত অক্সিজেন পায় না ফলে সহজ কাজেও ক্লান্তি আসে অনেকেই ভাবেন এটা তো বয়সের জন্যই কিন্তু আসল সত্যি হলো এটি বড় কোনো সমস্যার শুরু হতে পারে যেটা আগে থেকে ধরা পড়লে জীবন বাড়ানো সম্ভব দ্বিতীয় লক্ষণ হলো হঠাৎ ওজন কমে যাওয়া বা বেড়ে যাওয়া অনেকেই বলেন খাবার ঠিকমতো খাচ্ছি না তাই হয়তো ওজন কমছে বা বয়সের কারণে একটু মোটা হয়ে যাচ্ছি কিন্তু শরীরের স্বাভাবিক ওজন হঠাৎ খুব বেশি কমে গেলে সেটা ক্যান্সার থাইরয়েড সমস্যা বা অন্য কোনো গুরুতর রোগের ইঙ্গিত হতে পারে আমার ওজন দ্রুত বেলে যাওয়াও শরীরে জমে থাকা জল বা হরমোনের সমস্যার কারণে হতে পারে যার হৃৎপিণ্ড বা কিডনির সমস্যার পূর্বাভাস এই লক্ষণকে অবহেলা না করে একবার ডাক্তারের সঙ্গে দেখা করা জরুরি এখন ভাবুন তো শিলা যদি সেই ছোটোখাটো ক্লান্তিকে গুরুত্ব দিয়ে চিকিৎসকের কাছে যেতেন তাহলে কি তিনি পরে এত বড় বিপদে পড়তেন হয়তো না অনেকেই বলেন জীবন মরণ তো সৃষ্টিকর্তার হাতে সত্যি কথা কিন্তু নিজের যত্ন নেওয়াটা আমাদের হাতে সময় থাকতে চিকিৎসা নিলে হয়তো আমরা সৃষ্টিকর্তা প্রদত্ত সেই আয়ুকে আরও পূর্ণভাবে উপভোগ করতে পারি এই দুই লক্ষণই আমাদের বলে দেয় শরীর তার মতো করে বেঁচে থাকার গল্প লিখছে কিন্তু আমরা যদি সেই গল্পটা বুঝে শুনতে শিখি তবে জীবনকে নতুনভাবে সাজাতে পারি বন্ধুরা আগের অংশে আমরা দেখলাম কিভাবে ক্লান্তি শ্বাসকষ্ট বা হঠাৎ ওজন পরিবর্তন আমাদের শরীরের নীরব সতর্কবার্তা হতে পারে এবার আরও দুটি লক্ষণের কথা বলবো, যা অনেক সময় আমরা অবহেলা করি অথচ এগুলোই বলে দেয় আমাদের জীবনে কতটা সময় অবশিষ্ট থাকতে পারে তৃতীয় লক্ষণ হলো হাঁটার গতি কমে যাওয়া আগে যেটুকু সময়ে দশ মিনিটে আপনি সহজে এক রাস্তা পার হতেন এখন হয়তো বিশ মিনিটও লাগে মনে হয় পা ভারী হয়ে গেছে গতি যেন আগের মতো নেই বিজ্ঞানীরা বলেন হাঁটার গতি মানুষের আয়োর সঙ্গে গভীরভাবে যুক্ত হৃৎপিণ্ড ফুসফুস এবং পিসি যদি ঠিকভাবে কাজ করে হাঁটার গতি স্বাভাবিক থাকে কিন্তু যদি শরীর দুর্বল হতে থাকে বা ভেতরে কোনো বড় অসুখ শুরু হয় হাঁটার গতি ধীরে ধীরে কমতে থাকে এটি একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত যা আপনাকে সময় থাকতে ডাক্তার দেখানোর সুযোগ করে দেয় চতুর্থ বক্ষণ হল ঘুমের মান খারাপ হয়ে যাওয়া ষাট বছর পার হওয়ার পর ঘুমের সময় বারবার ভেঙে যাওয়া গভীর ঘুম না হওয়া বা খুব ভোরে জেগে যাওয়া শুধু বয়সের জন্য নয় এটি অনেক সময় মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমের পরিবর্তনের ইঙ্গিত হতে পারে এমন কি গবেষণায় দেখা গেছে যাদের ঘুমের মান দীর্ঘদিন ধরে খারাপ থাকে তাদের ডিমেনশিয়া বা অ্যালজাইমার রোগের ঝুঁকি বেড়ে যায় ভালো ঘুমের অভাব শরীরের প্রতিটি অঙ্গকে ক্লান্ত করে দেয় এবং আয়ু কমিয়ে দেয় তবে এক মুহূর্ত দাঁড়ান এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই আপনি ঠিক এখনই এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত নিজে কমেন্টে অবশ্যই জানাবেন কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে পদের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয় এটি আমাদের একটি পরিবার যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে তাই অনুরোধ করব এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায় এখন কল্পনা করুন একবার আমার পরিচিত এক দাদার গল্প নাম ছিল মনীষ দা তিনি বাষট্টি বছর বয়সে লক্ষ্য করলেন তার হাঁটার গতি আগের তুলনায় অনেক কমে যাচ্ছে সিঁড়ি ভাঙতে কষ্ট হচ্ছিল তবুও তিনি ভাবলেন এটা তো বয়সের স্বাভাবিক লক্ষণ কিছুদিন পর ঘুমের সমস্যাও শুরু হল তিনি প্রায় রাতভর ঘুমোতে পারতেন না যখন অবশেষে ডাক্তার দেখালেন দেখা গেল হৃদপিণ্ড এবং শ্বাসপ্রশ্বাসের সমস্যার কারণে শরীরে অক্সিজেন ঠিকমতো পৌঁছাচ্ছে না সময় মতো চিকিৎসা না করলে পরিস্থিতি গুরুতর হতে পারত কিন্তু সৌভাগ্যবশত চিকিৎসার পর তিনি আবার আগের মতো সুস্থ হয়ে উঠলেন এই গল্প থেকে আমরা বুঝতে পারি শরীর যখন সতর্কবার্তা দেয় তখন তা অবহেলা না করাই ভালো হাঁটার গতি এবং ঘুমের মান এই দুটি বিষয়ের প্রতি যত্নশীল হওয়া আমাদের জীবনকে দীর্ঘায়ু এবং সুস্থ রাখতে সাহায্য করতে পারে বন্ধুরা আগের অংশে আমরা দেখেছি কিভাবে হাঁটার গতি কমে যাওয়া আর ঘুমের মান খারাপ হওয়া আমাদের শরীরের নীরব সতর্কবার্তা হতে পারে এবার আমরা আরও দুইটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে কথা বলবো যেগুলো অনেক সময় আমাদের আয়ু সম্পর্কে অজান্তেই ইঙ্গিত দেয় এই কথাগুলো আমি শুধু গবেষণা বা বই থেকে নয় বাস্তব জীবনের গল্প এবং অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদের কাছে সব কিছু সহজ এবং বুঝার মতো হয় পঞ্চম লক্ষণ হলো ক্ষুধা বা স্বাদের পরিবর্তন ষাট পার হওয়ার পর অনেকেই বলেন খাবার আর ভালো লাগে না জিভের স্বাদ লাগে না প্রথমে আমরা ভাবি এটা শুধু বয়সের কারণে কিন্তু প্রিয়জনেরা এটার পেছনে লুকিয়ে থাকতে পারে বড় কোনো সতর্কবার্তা শরীরে স্বাভাবিক ক্ষুধা মেটানোর ইচ্ছা হঠাৎ কমে গেলে বা খাবার একেবারেই অরুচিকর লাগতে শুরু করলে সেটা অনেক সময় লিভারের সমস্যা ক্যান্সার বা বড় কোনো সংক্রমণের লক্ষণ হতে পারে দীর্ঘ সময় ধরে ক্ষুধা না লাগলে শরীর দুর্বল হয়ে যায় ইমিউন সিস্টেম নষ্ট হয় এবং জীবনকে ছোট করে দেয় তাই এমন হলে একে অবহেলা করবেন না অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন এবার আমরা ষষ্ঠ লক্ষণের দিকে আসি যেটা অনেক সময় আমরা লজ্জার কারণে কাউকে বলি না আর সেটি হল হঠাৎ মল বা প্রস্রাবের পরিবর্তন হয়তো হঠাৎ করে প্রস্রাবের রং গাঢ় হয়ে যাচ্ছে দুর্গন্ধ বেশি হচ্ছে বা মলের রং অস্বাভাবিক লাগছে অনেক সময় প্রস্রাব আটকে থাকে বা খুব ঘন ঘন হয় এগুলো কিডনি মূত্রাশয় বা অন্ত্রের বড় কোনো অসুখের আগাম সংকেকেতে কেতে পারে এগুলোকে বয়সের দোষ বলে ফেলে দেওয়া খুবই বিপজ্জনক কারণ শরীর তার ভেতরের সমস্যাগুলো আমাদের জানাতে বারবার চেষ্টা করে শুধু আমরা সেই সংকেতকে গুরুত্ব দিই না পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয় এটি আমাদের একটি পরিবার যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে তাই অনুরোধ করব এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ হেরিয়ে না যায় এবার আপনাদের একটা বাস্তব গল্প শোনাই আমাদের প্রতিবেশী ছিলেন নীরেন্দ্র কাকু বয়স তখন পঁয়ষট্টি তিনি একসময় খুব হাসি খুশি মানুষ ছিলেন কিন্তু হঠাৎ তিনি খাওয়ার ইচ্ছা হারিয়ে ফেলেন প্রিয় মাছও খেতে চাইতেন না আমরা ভাবতাম এটা হয়তো মানসিক চাপের কারণে কিছুদিন পর তিনি দেখলেন প্রস্রাবের রঙ হঠাৎ বদলে গেছে কিন্তু তবুও তিনি ডাক্তার দেখাতে চাইতেন না ভাবতেন বয়সের জন্য হচ্ছে প্রায় এক মাস পর যখন শরীর একেবারেই দুর্বল হয়ে গেল তখন হাসপাতালে নিয়ে যাওয়া হল সেখানে জানা গেল লিভার ও কিডনির বড় সমস্যা তৈরি হয়েছিল যেটা আগে থেকে চিকিৎসা শুরু করলে সহজেই নিয়ন্ত্রণ করা যেত দুর্ভাগ্যজনকভাবে সময় নষ্ট হয়ে যাওয়ায় তাকে দীর্ঘ চিকিৎসার মধ্যে যেতে হয় এই অল্প থেকে আমরা শিখি ক্ষুধার পরিবর্তন বা মল প্রস্রাবের অস্বাভাবিকতা কখনো হালকাভাবে নেওয়া উচিত নয় কারণ এগুলো শুধু অস্থায়ী সমস্যা নয় বরং শরীরের শেষ সময় সতর্কবার্তাও হতে পারে আমাদের উচিত সময় মতো লক্ষণগুলোকে গুরুত্ব দিয়ে ডাক্তারের সাহায্য নেওয়া বন্ধুরা আমরা প্রায়শই ছোট ছোট পরিবর্তনকে বয়সের কারণে ভেবে এড়িয়ে যাই কিন্তু মনে রাখবেন শরীরের প্রতিটি অঙ্গ আমাদের বাঁচিয়ে রাখতে দিন রাত কাজ করছে যখন তারা সাহায্যের জন্য সংকেত দেয় তখন সেটাকে উপেক্ষা না করে গুরুত্ব দেওয়াই আমাদের জীবন বাড়ানোর প্রথম পদক্ষেপ বন্ধুরা আগের চারটি অংশে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ সংকেত নিয়ে আলোচনা করেছি যা শরীর নীরবে পাঠায় বিশেষ করে ষাট বছরের পর প্রতিটি সংকেতই যেন জীবনের ছোট ছোট বার্তা যদি আমরা সেগুলো বুঝতে শিখি হয়তো আমরা নিজের জীবনকে আরও দীর্ঘ ও সুস্থ করে তুলতে পারি আজকের এই শেষ অংশে আমি আপনাদের সাথে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি লক্ষণ শেয়ার করব এরপর আমরা সবাই মিলে কিছু শেষের কথা ভাবব যা আপনাকে নিজের জীবনকে আরও সুন্দরভাবে বাঁচার জন্য অনুপ্রাণিত করবে সপ্তম লক্ষণ হল হঠাৎ করে শ্বাসকষ্ট বা স্বাভাবিকের তুলনায় খুব তাড়াকাড়ি ক্লান্ত হয়ে পড়া হয়তো আগে আপনি প্রতিদিন বাজারে হাঁটতে যেতেন সিঁড়ি উঠতেন ঘরের কাজ করতেন কোনো অসুবিধা ছাড়াই কিন্তু হঠাৎ দেখলেন ছোট্ট কোনো কাজে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে বুক ধড়ফড় করে ক্লান্তি পেয়ে বসে অনেকেই একে বয়সের কারণে বলে এড়িয়ে যান কিন্তু এটা হৃদযন্ত্র ফুসফুস বা রক্তের অক্সিজেনের ঘাটতির বড় সংকেত হতে পারে অনেক গবেষণা বলছে হঠাৎ শ্বাসকষ্ট দেখা দেওয়া অনেক সময় হৃদরোগের বা বড় কোনো জটিলতার আগাম ইঙ্গিত দেয় এবং যদি আমরা একে অবহেলা করি তা অজান্তেই জীবনের দিনগুলো কমিয়ে দেয় একটা বাস্তব গল্প আপনাদের শোনাই আমার এক পরিচিত দুলাল কাকু ছিলেন আটষট্টি বছরের একজন প্রাণবন্ত মানুষ তিনি প্রতিদিন সকালে পার্কে হাঁটতেন কিন্তু হঠাৎ একদিন বললেন আজ হাঁটতে গিয়ে অদ্ভুত শ্বাসকষ্ট লাগল মনে হলো বুকের ভেতর ভারী কিছু চাপছে সবাই ভাবল আবহাওয়ার কারণে হয়তো এমনটা হয়েছে কিন্তু সেই শ্বাসকষ্ট প্রতিদিন বাড়তেই থাকল তবুও তিনি ডাক্তার দেখাতে দেরি করলেন কয়েক মাস পরে জানা গেল তার হার্টে ব্লক ছিল যা সময়মতো ধরা পড়লে সহজেই ঠিক করা যেত সেই অবহেলার কারণে তাকে বড় অস্ত্রোপচারের মধ্যে যেতে হয় এই গল্পটা আমি শুধু ভয়ের জন্য বলছি না বরং আপনাদের মনে করিয়ে দিতে চাই শরীর কখনো অকারণে পরিবর্তন ঘটায় না প্রতিটি সংকেতই এক একটি সিগনাল আমাদের বেঁচে থাকার সময়টুকু বাড়ানোর শেষ চেষ্টা বন্ধুরা আমরা যখন ষাট পার করি তখন আমাদের শরীর এক ধরনের নতুন অধ্যায় প্রবেশ করে এই সময়ে শরীরের প্রতিটি অঙ্গ আগের মতো শক্তিশালী থাকে না তাই ছোট ছোট সমস্যাকে অবহেলা করা মানে নিজের জীবনকে ছোট করে ফেলা আমরা যদি সময় সময়মতো বুঝতে শিখি ডাক্তারের পরামর্শ নেই জীবনযাপন একটু পরিবর্তন করি তাহলেই আমরা সুস্থভাবে আরও অনেকটা সময় কাটাতে পারি আজকের এই আলোচনা শুধু ভয় দেখানোর জন্যই নয় বরং আপনাদের মনে করিয়ে দিতে চাই জীবনকে অবহেলা করবেন না আপনার শরীর আপনাকে ভালোবাসে তাই সে আপনাকে সতর্ক করে কাজেই আমরা সবাই যদি প্রতিদিন নিজের শরীরের দিকে মনোযোগ দিই মতো পরীক্ষা করি সঠিক খাবার খাই জল ঠিকমতো পান করি ব্যায়াম করি এবং মানসিক চাপ কম রাখি তাহলেই আমাদের আয়ু স্বাভাবিকের চেয়ে অনেকটা বাড়তে পারে শেষের কিছু কথা বলতে চাই জীবন কেবল কত বছর বাঁচলেন তা দিয়ে মাপা যায় না বরং কীভাবে বাঁচলেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিয়জনদের সাথে সময় কাটানো নিজের জন্য ভালোবাসা রাখা হাসি খুশি থাকা এগুলো শরীরের জন্য সবচেয়ে বড় ওষুধ আমরা হয়তো ভবিষ্যৎ নির্দিষ্টভাবে জানতে পারবো না কিন্তু আজকের দিনটাকে ভালোভাবে বাঁচতে পারলে আগামীকালও স্বয়ংক্রিয়ভাবে সুন্দর হয়ে যাবে আমি চাই আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা একটু থামুন নিজে শরীরের দিকে মনোযোগ দিন এমন কোনো লক্ষণ কি আছে যা আপনাকে বারবার বিরক্ত করছে অথচ আপনি বলছেন এটা বয়সের জন্য যদি থাকে দেরি না করে ডাক্তার দেখান আজ একটা ছোট্ট সিদ্ধান্ত হয়তো আপনার জীবনকে আরও কয়েকটা বছর লম্বা করে দিতে পারে আপনাদের কাছে আমার শেষ অনুরোধ জীবনকে হালকাভাবে নেবেন না আপনার শরীর আপনাকে ভালোবাসে তাই সে আপনাকে সতর্ক করে কাজেই আমরা সবাই যদি প্রতিদিন নিজের শরীরের দিকে মনোযোগ দিই সময় মতো পরীক্ষা করি সঠিক খাবার খাই জল ঠিকমতো পান করি ব্যায়াম করি এবং মানসিক চাপ কম রাখি তাহলেই আমাদের আয়ু স্বাভাবিকের চেয়েও অনেকটা বাড়তে পারে শেষের কিছু কথা বলতে চাই জীবন কেবল কত বছর বাঁচলেন তা দিয়ে মাপা যায় না বরং কীভাবে বাঁচলেন সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রিয়জনদের সাথে সময় কাটানো নিজের জন্য ভালোবাসা রাখা হাসি খুশি থাকা এগুলো শরীরের জন্য সবচেয়ে বড় ওষুধ আমরা হয়তো ভবিষ্যৎ নির্দিষ্টভাবে জানতে পারবো না কিন্তু আজকের দিনটাকে ভালোভাবে বাঁচতে পারলে আগামীকালও স্বয়ংক্রিয়ভাবে সুন্দর হয়ে যাবে আমি চাই আজকের ভিডিওটা দেখার পর আপনারা একটু থামুন নিজে শরীরের দিলে মনোযোগ দিন এমন কোনো লক্ষণ কি আছে যে আপনাকে বারবার বিরক্ত করছে অথচ আপনি বলছেন এটা বয়সের জন্য যদি থাকে দেরি না করে ডাক্তার দেখান আজ একটা ছোট্ট সিদ্ধান্ত হয়তো আপনার জীবনকে আরও কয়েকটা বছর লম্বা করে দিতে পারে আপনাদের কাছে আমার শেষ অনুরোধ জীবনকে হালকাভাবে নেবেন না আপনার শরীরের প্রতিটি সংকেতের মূল্য দিন ভালো খাবার খান জল ঠিকমতো পান করুন পর্যাপ্ত ঘুম নিন মনকে হাসি খুশি রাখুন আর সবচেয়ে বড় কথা প্রতিদিন নিজেকে বলুন আমি বাঁচতে চাই ভালোভাবে যত দিনই হোক না কেন আপনারা আমাদের এই সুস্থ লাইস পরিবারের সবচেয়ে বড় শক্তি আপনাদের সবার জন্য আমার একটাই শুভকামনা আপনার প্রতিটি দিন হোক স্বাস্থ্য সুখ আর শান্তিতে ভরা আজকের ভিডিও এখানেই শেষ করছি যদি আমার এই আলোচনা আপনার কাছে উপকারী মনে হয় তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল সুস্থ লাইভ সাবস্ক্রাইব করে রাখুন কারণ এখানে আমরা প্রতিদিন চেষ্টা করি আপনার জীবনে সামান্য হলেও সুস্থতা আর হাসির আলো পৌঁছে দিতে আপনাদের সবার জন্য আমার কামনা রইল সুস্থ থাকুন ভালো থাকুন নিজের যত্ন নিন আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ততদিন পর্যন্ত বিদায় হ্যাশট্যাগ